স্বাগতম CareerTales-এ। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বইয়ের সারাংশ আলোচনা করব, The Mind Is Everything, লেখক কীর্তি জৈন। এই বই বলে, মন যদি বদলে যায় তবে জীবনও বদলে যাবে। চলুন অধ্যায় অনুযায়ী গল্পটি আমরা পুরোপুরি জেনে নিই। শ্রোতাদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি। প্রথম অধ্যায়, মন যেমন ভাববে জীবন তেমন হবে। এই অংশে বলা হয়েছে, আমাদের প্রতিটি কাজ ও সিদ্ধান্ত আসে মনের চিন্তা থেকে। ভালো চিন্তা করলে ভালো ফল পাবো, আর খারাপ চিন্তা করলে ভয়, দুশ্চিন্তা আর সমস্যা বাড়বে। সুতরাং এখান থেকে আমরা যে মূল কথাটি পাই সেটি হলো, চিন্তা বদলালে জীবন বদলাবে। দ্বিতীয় অধ্যায়, অবচেতন মন, ভিতরে লুকোনো শক্তি। অবচেতন মন এমন একটি জায়গা থেকে শৈশবের কথা, ভয়, অভ্যাস সব জমে থাকে। লেখক বলেছেন, বারবার যা ভাবো তা অবচেতন মনে ঢুকে যায়। তাই পজিটিভ চিন্তা করলে মন শক্তিশালী হয়। প্রতিদিন পজিটিভ কথা বা অ্যাফার্মেশন বলো, নিজের স্বপ্ন কল্পনা করো, 5 থেকে 10 মিনিট মেডিটেশন করো। তৃতীয় অধ্যায়, বেশি ভাবা বন্ধ করো, মনকে শান্ত করো। এখানে বলা হয়েছে, আমরা অনেক সময় ছোট বিষয় নিয়েও বেশি ভাবি, এতে মন ক্লান্ত হয়ে যায়। শান্ত মন হলে সিদ্ধান্ত ভালো হয় এবং জীবন সহজ হয়। অযথা চিন্তার দিকে মন দিলে নিজেকে থামাও, ধীরে ধীরে মনকে স্লো মোডে আনো এবং এখন যা করছো সেই কাজে মন দাও। চতুর্থ অধ্যায়, আত্মবিশ্বাস মন থেকেই জন্মায়। আত্মবিশ্বাস জন্মগত নয়, এটা তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট কাজে। কিভাবে আত্মবিশ্বাস বাড়াবে? নিজেকে নিয়ে খারাপ কথা বলা বন্ধ করো, নিজের সাথে অন্যকে তুলনা করো না। যেটা করতে ভয় লাগছে সেটা ছোট ছোট ধাপ নাও, প্রতিদিন 1% করে উন্নতি করো। কাজ থেকে আসে অভিজ্ঞতা, অভিজ্ঞতা থেকে ভয় কমে এবং ভয় কমলে আমাদের অটোমেটিক আত্মবিশ্বাস বাড়ে। পঞ্চম অধ্যায়, মন পরিবর্তনের সবচেয়ে পথ হলো অভ্যাস। মন অভ্যাস অনুযায়ী কাজ করে, যে অভ্যাস ভালো সে তার জীবনও ভালো। তিনটি স্টেপে আমরা দেখে নেব। ছোট একটি অভ্যাস শুরু করো, প্রতিদিন করো, ধীরে ধীরে বড় করে তোলো। যেমন প্রতিদিন 5 মিনিট পড়ো, একই সময় পড়ো, একজন রিডার হয়ে যাবে তুমি। ষষ্ঠ অধ্যায়, ভয় ও নেগেটিভ চিন্তা নিয়ন্ত্রণ করা। এই অংশে বলা হয়েছে, ভয় আসলে ভবিষ্যতের ভুল কল্পনা। ভয়কে চিনতে হবে, মানতে হবে এবং ধীরে ধীরে মুখোমুখি হতে হবে। ভয়কে নাম দাও, এটা আমার চাকরির ভয়। ধীরে ধীরে সেই ভয়কে হ্যান্ডেল করো, ভয়কে সত্যি ভাববে না।
সপ্তম অধ্যায়, এক মনে কাজ করো, সাফল্যের আসল চাবি। ফোকাস না থাকলে কিছুই ঠিকভাবে হয় না। লেখক শিখিয়েছেন, এক সময় একটাই কাজ করো, মোবাইল নোটিফিকেশন বন্ধ করো, অপ্রয়োজনীয় কাজ বাদ দাও। মনকে ট্রেনিং দাও যেন বারবার না ঘোরে। ফোকাস বাড়লে কাজ খুব দ্রুত হয়। অষ্টম অধ্যায়, সুখ আসে মন থেকে, বাইরের জিনিস থেকে নয়। এখানে বলা হয়েছে সুখ কেন কেনা যায় না, সুখ আসে মনের শান্তি থেকে। এখানে পদ্ধতি হচ্ছে কৃতজ্ঞ হও, নিজেকে ভালোবাসো, নিজের ভুল মেনে নাও, ধীরে ধীরে জীবন চালাও। নবম অধ্যায়, মনকে ভালো রাখতে প্রতিদিন ছোট চর্চা করো। শেষ অধ্যায় আমাদের দৈনিক রুটিন শেখায়। সকালে 5 মিনিট কৃতজ্ঞতা, 10 মিনিট মেডিটেশন, পজিটিভ অ্যাফার্মেশন, রাতে 2 মিনিট নিজের দিনটি ভাবা এবং দিনে একটি ভালো কাজ করা। এগুলি করলে মন শক্তিশালী থাকে। এভাবেই কীর্তি জৈন The Mind Is Everything বইগুলিতে শেখান, মনকে বদলালে ভবিষ্যৎ বদলে যাবে। শক্ত মন মানে শক্ত জীবন। এমন আরও সহজ ও অনুপ্রেরণাদায়ক বইয়ের সারাংশ পেতে CareerTales-কে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।